আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু আজকে অক্সিজেনে নূরজাহান সুপার মার্কেটের নিচতলাতে ভাইদের শপটা রয়েছে। এখান থেকে আজকে কটস এবং গাউনের কালেকশন দেখাবো, ঠিক আছে? এই কটসগুলো যেগুলো আজকে দেখাচ্ছি, ভাইদের এখানে নতুন নতুন প্রিন্ট আসছে, তাই না? বাট আরেকটা জিনিস একটু প্রিমিয়াম কোয়ালিটি, এটাই কিন্তু একটু ক্লিয়ার করার ছিল, কারণ অনেক কাপড়ে কনফিউজড।
জি আপু, একেবারে নতুন প্রিন্ট আর একদম প্রিমিয়াম কোয়ালিটির আমাদের এগুলার ঘের কোয়ালিটি এই যে দেখেন। জি
এই কাপ এই ডিজাইনগুলোর মধ্যে দেখা যায় প্রিন্টগুলো হয়তো দেখতে কাছাকাছি, অনেক লো কোয়ালিটি ড্রেস মার্কেটে আছে, বাট ভাইদের এটা হচ্ছে অরিজিনাল চায়না,
জি, দেখতে কাছাকাছি, কাপড়ে অনেক তফাৎ আছে। আমাদের গুলো অরিজিনাল চায়না কাপড়। জি আপু, একদম অরিজিনাল চায়না কাপড়। আর আমার থেকে পাইকারি নিয়ে বড় বড় শোরুমে সেল করে আপু।
বিজনেস করতে পারবেন আপনারা।
জি, গুলশান, বনানী, যমুনা ফিউচার পার্কের মতো শোরুমে আমার থেকে পাইকারি নিয়ে সেল করে।
সো তা ভাইদের কোয়ালিটি কিন্তু সবসময় মেনটেন করতে হয়।
জি, একদম প্রিমিয়াম কোয়ালিটি। ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে দেখবেন, দামের সাথে কোয়ালিটির সামঞ্জস্যতা না থাকলে রিটার্ন করে দিবেন। আর প্রাইস দিচ্ছি মাত্র full cash on home delivery, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
আর ভাইরা সারা বাংলাদেশে কিন্তু cash on home delivery করে।
সারা বাংলাদেশের full cash on home delivery, Dhaka city corporation আশি টাকা, সারা বাংলাদেশ দেড়শো টাকা।
colour দেখেন,
আর এই কালারগুলো একেবারে নতুন আসছে আপু, ঈদের পরে নয়শো পঞ্চাশ টাকা আপু, অনলি নয়শো পঞ্চাশ টাকা।
দাম কত ভাই এটা? নয়শো পঞ্চাশ,
এটা হচ্ছে আমার পাইকারি প্রাইস, ওই প্রাইসে আমি দিয়ে দিতেছি। অবশ্যই শপে এসে শপিং গাইড চ্যানেলের কথা বলবেন। এমনিতে আমরা এটা দাম চাই পনেরোশো ষোলোশো, কিন্তু শপিং গাইড চ্যানেলের কথা বলবেন নয়শো পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে যাবেন আপু।
নয়শো টাকা, নয়শো পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে চলে যাবেন।
অনেক বিভাগীয় শহরে গিয়ে দেখা গেছে রংপুরে, রাজশাহীতে আমাদের থেকে পাইকারি নিয়ে বড় বড় শোরুমে, তারপর চিটাগাংয়ে এগুলা ষোলোশো আঠারোশো করে বিক্রি করতেছে।
ওয়াও,
কুমিল্লার শোরুমে পাইকারি যায় আমাদের থেকে। আপনারা আমাদের থেকে ড্রেস নিয়ে দেখবেন।
বিজনেস করতে পারবেন, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই।
জি জি, যারা যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
আর যারা রেগুলার নেয় তারা কিন্তু জানে যে ভাইদের কোয়ালিটি কিরকম।
জি,
সো এটার প্রাইসটা পড়বে হচ্ছে, আর এই ড্রেসটা নিয়ে এত বেশি বলতে হয় কারণ এটার আসলে অনেক লো কোয়ালিটি বের হয়েছে, অনেক লো কোয়ালিটি, কারণ এগুলো খুব হিট কালেকশন চলে।
নয়শো পঞ্চাশ টাকা। ভেরিয়েন্ট বেরোয় গেছে জি আপু, কিন্তু যেগুলো অরিজিনাল ওগুলা কিন্তু ঠিকই চলে, আমাদের থেকে পাইকারি নিতেছে আপু।
এখন দেখা যায় আপনি কি ওয়ান টাইমের জন্য কিনবেন নাকি এই ড্রেসটা কিনে এই কোয়ালিটিটা কিনে রাফ ইউজ করবেন, অনেকদিন ইউজ করবেন কমফোর্টেবলি।
জি, নয়শো পঞ্চাশ টাকা প্রাইস, তিন পিসের সাথে নিলে হচ্ছে একশো টাকা ডিসকাউন্ট, আর ছয় পিস নিলে তিনশো টাকা ডিসকাউন্ট।
প্রাইস নয়শো পঞ্চাশ
আর যারা পাইকারি নেবেন যে কোনো এক ডজন ড্রেস নিলে পাইকারি দাম ধরা হবে, আমাদের সাথে যোগাযোগ করবেন।
ডিসকাউন্ট।
এই যে দেখেন আপু, স্মোকিং এর নতুন কালার, জি একদম প্রিমিয়াম সফট, একদম সামার ফ্রেন্ডলি কাপড় আপু এগুলা।
এই যে বডি স্মোকি করা
মাইক্রো স্টিচ, দেখেন কাপড়টা খুবই সুন্দর।
জর্জেট,
ডেলিভারি ম্যানের সামনে আপনি পার্সেল খুলে দেখে রিসিভ করবেন।
চেক করে নেবেন,
আমাদের কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই। এগুলা আমাদের থেকে নিয়ে বড় বড় শোরুমে অনেক রেঞ্জে সেল করে আপু। এগুলা কিন্তু পার্টি গাউন, আমরা দিয়ে দিতেছি মাত্র নয়শো টাকা করে আপু।
নয়শো টাকা করে। আচ্ছা,
এগুলা ঈদের আগে স্টক আউট হয়ে গেছিল, ঈদের পরে আবার নতুন কালারগুলো নিয়ে আসছি। এখানে অনেকগুলো কালার আছে, রেগুলার অনেকগুলো আছে আনকমন কালার, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
প্রাইস পড়বে কত ভাই এটা?
মাত্র নয়শো টাকা, তিন পিসে একশো টাকা ডিসকাউন্ট, ছয় পিসে তিনশো টাকা ডিসকাউন্ট।
নয়শো টাকা ডিসকাউন্ট। আচ্ছা,
আর এগুলা কিন্তু আপু আপনি আমাদের থেকে নিয়ে আসলে অনেক শোরুমে সেল করে, অনেক আপুরা জানেও। আর আমাদের ইউটিউব চ্যানেলেও ভিডিওগুলো আমরা আপলোড করবো, সবাই দেখবেন।
সো দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না কিন্তু। প্রাইস একই,
জি আপু, মাত্র নয়শো টাকা পরে পড়বে। এই যে সাদাটা কিন্তু অনেকেই চাচ্ছেন, সাদা কালারটা অল্প কয়েক পিস পাইছি, এর মাঝে কিন্তু সাদাটা ছিল না। যার যেটা ভালো লাগে আপনারা নিয়ে নেবেন।
দ্রুত নিয়ে নেবেন।
জি আপু,
আচ্ছা, এটা দেখেন, অনেক সুন্দর
মাইক্রো স্টিচ কাপড় এগুলো একদম ঘেরটা কিন্তু খুবই সুন্দর। বডি সাইজ থাকবে হচ্ছে আপনার থার্টি টু থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত পড়তে পারবেন। আর এই ড্রেসগুলোর লেন্থ থাকবে হচ্ছে ফর্টি ফোর ফর্টি সিক্স এর মধ্যে।
মধ্যে। আচ্ছা,
সেমি লং টাইপের খুব সুন্দর একটা গাউন। এই যে লাস্ট একটা কালার দেখেন, প্রাইস একই মাত্র নয়শো টাকা।
অলিভ কালার, প্রাইস একই।
আর এই যে এখন নিয়ে আসছে হচ্ছে প্রিন্টেড গাউন, লং গাউন।
এটা বো গাউনটা, বোটা, এই যে বো গাউনটা, এটার দাম কত ভাইয়া?
জি, বো গাউনটা আপু এটা কিন্তু যে হাফ বডি ওপেন করা যায়, আর এটার সামনে পিছনে কুচি দেওয়া আছে, খুব সুন্দর। আর প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকায় আপু।
অনলি আটশো।
জি, এটা কিন্তু আপনারা হিজাব দিয়ে যারা পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই পড়তে পারবেন, সাথে পকেট দেওয়া আছে।
পড়তে পারবেন। সাইড আবার পকেট আছে
মাত্র আটশো টাকা। বডি সাইজ থাকবে হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি এইট পর্যন্ত, আর লেন্থটা থাকবে হচ্ছে ফর্টি সেভেন ফর্টি এইট এর মধ্যে।
মধ্যে,
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। যে কোনো তিন পিসের সাথে নিলে একশো টাকা ডিসকাউন্ট, ছয় পিস নিলে কম্বো অফারে তিনশো টাকা ডিসকাউন্ট। কোনো অ্যাডভান্স করতে হবে না, সারা Bangladesh full cash on home delivery.
ডিসকাউন্ট।
যার যেটা ভালো লাগে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
ওকে, এটা একটা আছে গোল্ডেন।
জি,
সো নিতল অবশ্যই চলে আসতে অক্সিজেন নূরজাহান সুপার মার্কেটের নিচতলাতে, শপ নাম্বার হচ্ছে সাঁইত্রিশ, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ভাই একটু লোকেশনটা ডিসক্রিপ্ট করে দিক আপনাদের আসার সুবিধার জন্য।
নূরজাহান সুপার মার্কেটের দুই নং গেট, সিঁড়িওয়ালা গেট দিয়ে সিঁড়িতে প্রবেশ না করে নিচতলা দিয়ে সোজা ভেতরের দিকে আসলে আপনি মাঝখানে একটি খাড়া সিঁড়ি দেখতে পাবেন। ওই সিঁড়ির দিকে তাকিয়ে আপনার হাতের বাম দিকে চলে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
ইজি লোকেশন, আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।